বিয়ে ছাড়া যখন, আরে শরীয়ত ছাড়া যখন বিয়ে চলে না, চলে না, অসুবিধা কি?
আহা আহা
কিন্তু আমার মারফতের একটা বিয়ে আছে, যেই বিয়ের মধ্যে কোনো শরীয়ত লাগে না।
আহা আ বাবা
বাবা,
আহা
গুরু আর শিষ্য,
আহা
এই দুইজনের সম্পর্কটা কি বাবা? গুরু আর শিষ্যের সম্পর্কটা কি? স্বামী আর স্ত্রী।
আহা রাসেল
গুরু হলো স্বামী, স্বামী কেন? স্বামী হলো মালিক। ওই যে সূরা ফাতিহা পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানের রাহিম মালিক ইয়াউমিদ্দিন। বাবা কথা নাই। আল্লাহ বিচার দিবসের স্বামী। যত সৃষ্টি সব হলো প্রকৃতি, আর যিনি স্রষ্টা তিনি হলো প্রকৃত, অর্থাৎ তিনি হলো পুরুষ সত্তা আর সৃষ্টি হইল নারী সত্তা।
আহা
আর গুরু শিষ্যের সম্পর্কটাও স্বামী আর স্ত্রী। গুরু হলো স্বামী, স্বামী শব্দের অর্থ হইল মালিক, আর স্ত্রী শব্দের অর্থ হইল আশ্রিতা। বাবা, স্ত্রী শব্দের অর্থ হইল আশ্রিতা।
আহা
একজন মেয়ে তার বাবার বাড়ি যত অট্টলিকা থাক, টাকা পয়সা থাক, তাও তার স্বামীর বাড়িতে আশ্রয় নিতে হয়।
আহা
বাবা বসেন। তেমনি একজন ভক্তের যত ধন সম্পদ, লেখাপড়ার যোগ্যতা, যত কিছুই থাক, তার আশ্রয় গুরুর চরণ ছাড়া তার আর কোনো আশ্রয় নাই।
নাই। আহা
এই জন্যে ভক্তের নাম হলো স্ত্রী, গুরুর নাম হলো স্বামী। তাতে গুরুর জিহ্বা হলো লিঙ্গ আর ভক্তের কর্ণ হলো যোনি।
আহা
গুরু যে বাক্য দেয় কর্ণজনিতে, সেই বাক্য অনুযায়ী ভক্ত যদি সাধনা করে, তার ভিতরেও একটা সন্তানের জন্ম নেয়, ওই সন্তানের নাম হলো জ্ঞান সন্তান।
আহা
এই বিয়েটা করতে আপনার শরীয়তের কোনো মোল্লা মুন্সির দরকার হয় না।
হয় না,
হ্যাঁ, আমিও বিয়ে করছি, আপনিও বিয়ে করছেন। এই বিয়েটা করতে, এটা সামাজিক বিয়ে, এই বিয়ে করতে শরীয়তের বিধান লাগে, একজন মুন্সি মাওলানা ডাক দেওয়ান লাগে। পীর মুর্শিদের কাছে বিয়ে বসতে কোনো মোল্লা মুন্সি ডাক দেওয়ার প্রয়োজন পড়ে
না। আহা
এইটা হইল মারফতের বিয়া, সবারে জানাই। আর এক কথা জিজ্ঞাসা করছে আমার বড় ভাই, আমি জবাবটা দিব, আল্লাহকে দেখা যায়, মারফতের সেই সাধনাগুলো কি কি সাধনা?
আহা।
ওই গওহার শাহ বাবাই তার গানের মধ্যে বলছে, গুরুকে সাধনা করতে পারবি নি তোরা, গুরুকে সাধিতে গেলে আগে জিয়ন্তে হবি মরা।
মরা।
হুশ রাখো দমে দমে, নেগাবার হবে কদম, নির্জনে বসিয়া তুমি করো সপর্দে রতন, হলে খেলান্দার আঞ্জুমান, সে তো নীরব নির্জন পশিদায় বসিয়া তুমি করে লও মুরাকাবা।
হা।
মুরাকাবায় বসে তুমি মুশাহেদায় করো ধ্যান, মুপাশেকায় দেখতে পাবা মো আয়নাতে বর্তমান। হলে সেকেতে ফানা যাবে রসুলকে চেনা, ফানাফির রসুল হলে আর রবে না দুইয়ের বেড়া।
আহা।
হযরত গওহার বলে, যার হইয়াছে ফানার বাকার করণ, সেই জন্য চিনেছে ভবে গুরু কি অমূল্য ধন। গুরুকে করো সাধনা, নিজে হইয়া ফানা, থাকবে বাঁকা বিল্লাই গুরু শিষ্য, এই হইল ভেদের গোড়া।
আহা।
এ বাজাও না বাবা। আর আমার বাজান আব্দুর রশিদ সরকার তার গানের মধ্যে বলছে, কি বলছে সে গানটা আমি গাবো। তো আমারা যে প্রশ্ন করে বেকায়দায় ফেলাইছে, এই জায়গার মধ্যে আমার দুইটা কথা জানার আছে।
হা। কি?
ওই যে জান্নাতি হইলে তারপরে খোদার রূপ দর্শন করা যায়। আমি আপনার কাছে খালি জানতে চাই, এই দুনিয়ার বুকে কোন একজন মারফতের ফকির জান্নাতের টিকিট বিক্রি করছিল?
আহা। হা।
এই এই 3 দিন নামাজও পড়ে নাই, 5 দিন রোজাও করে নাই, হ্যাঁ ল্যাংটা চুংটা এই থাকতো, হ্যাঁ সে জান্নাতের টিকিট বিক্রি করছিল। কোনো এক রাজায় বিশ্বাস করছিল না, কিন্তু রানী বিশ্বাস করে জান্নাতের টিকিটটা কিনছিল লক্ষ টাকা দিয়া।
আহা।
অবশেষ তার বাস্তবতাও স্বীকার করেছিল। আমি জানতে চাই যে জান্নাতে তো ইবাদত করে নামাজ কালাম পড়ে তারপরে যাইবেন, আর যারা আল্লাহর ফকির, আল্লাহ বলছে আল ফাকরু আল ফাকরে ফাকরু আল মিন্নি, আমি হইলাম ফকিরের ভেদ এবং ফকির হইল আমি আল্লাহর ভেদ।
ভেদ।
তেমন একজন ফকির হে দুনিয়ায় থাকতেই জান্নাতের টিকিট বিক্রি করছিল। আমি জানতে চাই হে বিক্রেতাটা কে আর কিনছিলটা কে, এখানে ঘটনাটা কি?
আহ। হা।
এই রাখ, কিছু তো কইতে পারব না, আমার কিছু কওয়ার কায়দা নাই, কিন্তু আমার দুইটা প্রশ্ন তো করার কায়দা আছে নাকি? মানুষ যখন মারা যায়, মানুষ যদিও মরে না, এই দেহটার মরণ হয়, তারপরেও আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করব, এটাই সত্য, এটা চিরন্তন সত্য। মানুষকে মুসলমান ধর্ম মতে যখন কবরস্থ করা হয়, তখন কবরে গেলে ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম মিনহা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা বইলা যখন এক মুষ্টি মাটি লইয়া তারপরে রসুলের উপরে সোপর্দ করে চলে আসে, বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বইলা চলে আসে না, রসুলের উপরে সোপর্দ করে চলে আসলো।
হ্যাঁ, রাসূল আল্লাহ
এখন 40 কদম দূরে দূরে গেলেই মানুষ কবরের মধ্যে দুইজন ফেরেশতা ঢুইকা বসে, নাম তার মনকির আর নকির।
নকির।
মনকির নকির যাইয়া মুর্দাটারে জেন্দা কইরাই তিনটা প্রশ্ন করব, 5টা 10টা করার অধিকার ফেরেশতাদের নাই, মাত্র তিনটা।
নাই।
কি? মার রাব্বুকা, তোমার রবকে। জবাব দিতেব রাব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। দ্বিতীয় প্রশ্ন, ওয়ামান দিনুকা, তোমার দিন কি? আপনার জবাব দিতে আনা দিনিল ইসলাম।
হ্যাঁ
তৃতীয় প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা মুবারক কবর প্রদেশে হাজির নাজির করে তারপরে জিজ্ঞেস করবে মার হাজার রেজুলু বা মান নাবিয়াকা, আপনার দেখে চিনে শনাক্ত করে জবাব দিতে হবে হুয়ার রাসূলুল্লাহ, উনি আমার রসুল।
হ্যাঁ
এই আমার শেষ প্রশ্নটা, যে ফেরেশতারা জিজ্ঞেস করলো মার হাজার রেজুলু, একে তুমি চিনো কিনা, আপনি না চিনলে তার কিছু করার কায়দা নাই, আপনার দেখে চিনে শনাক্ত করেই জবাব দিতে হবে হুয়ার রাসূলুল্লাহ, উনি আমার রসুল। যে রসুল 1500 বছর আগে 1400 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, তার কোনো ছবি আমরা পাই না, তারে আমরা দেখতেও পারি না। ভাগ্যে যদি থাকে কারো স্বপ্নে দেখা দেয় হইল সেটা। কবর প্রদেশে আমাকে যখন জিজ্ঞেস করবে, আপনাকে যখন জিজ্ঞেস করবে এরে তুমি চিনো কিনা, তখন আপনি নবীরে চিনবেন কোন রূপে, কিভাবে?
আহা।